আসসালামু আলাইকুম। মেডিসিন রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার রিভিউয়ের বিষয়বস্তু হচ্ছে নাপা ট্যাবলেট এবং সিরাপ। নাপা ট্যাবলেট কেন খাওয়া হয়, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়ার দাম, এসব বিষয় নিয়ে সংক্ষিপ্ত ও সহজভাবে তথ্য দেওয়ার চেষ্টা করব। সম্মানিত বন্ধুগণ, প্রত্যেকটি ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আপনার জন্য কোন ঔষধটা কতটুকু প্রয়োজন সেটা নির্ধারণ করে থাকেন। সুতরাং চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো অবস্থাতে কোনো ধরনের ঔষধ সেবন করা যাবে না। চলুন এবার মূল বিষয়ে যাই। নাপা ট্যাবলেটের পরিচিতি। নাপা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি পণ্য। Napa 500 mg tablet প্রতি পিসের দাম 1 টাকা 20 পয়সা। Napa 665 mg tablet প্রতি পিসের দাম 2 টাকা। Napa 1 1000 mg tablet প্রতি পিসের দাম 2 টাকা 25 পয়সা। napa syrup 35 টাকা এবং 50 টাকায় পাওয়া যায়। এখন আমরা জানবো নাপা ট্যাবলেট কোন ধরনের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে সে বিষয় সম্পর্কে। নাপা জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীরে ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রের ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা, শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী। এটি বাত ব্যথাজনিত ও অস্টিও আর্থ্রাইটিস জনিত ব্যথা, অস্থি সংযোগ সমূহের অনমনীয়তায় কার্যকরী। মাত্রা বা সেবনবিধি। ট্যাবলেট প্রাপ্তবয়স্ক 1 থেকে 2টি ট্যাবলেট 4 থেকে 6 ঘন্টা পর পর দিনে সর্বোচ্চ 8টি ট্যাবলেট। শিশু 6 থেকে 12 বছর আধা থেকে 1টি দিনে 3 থেকে 4 বার। সিরাপ বা সাসপেনশন খাওয়ার নিয়ম। শিশু 3 মাসের নিচে 10 মিলিগ্রাম হিসেবে, জন্ডিস থাকলে 5 মিলিগ্রাম হিসাবে দিনে 3 থেকে 4 বার। 3 মাস থেকে 1 বছরের নিচে হাফ চা চামচ থেকে 1 চা চামচ দিনে 3 থেকে 4 বার। 1 থেকে 5 বছরের বাচ্চারা 1 থেকে 2 চা চামচ দিনে 3 থেকে 4 বার। 6 থেকে 12 বছরের বাচ্চারা 2 থেকে 4 চা চামচ দিনে 3 থেকে 4 বার। প্রাপ্তবয়স্ক 4 থেকে 8 চা চামচ দিনে 3 থেকে 4 বার। napa extra ট্যাবলেট খাওয়ার নিয়ম। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে 2টি ট্যাবলেট দিনে 8 ঘন্টা পর পর, সর্বোচ্চ মাত্রা দৈনিক 4 গ্রাম বা 6টি ট্যাবলেট। দীর্ঘমেয়াদী ক্রমাগত চিকিৎসার ক্ষেত্রে দিনে 2.6 গ্রাম 4টি ট্যাবলেট এর বেশি সেবন করা উচিত নয়। ড্রপ ব্যবহারের নিয়ম। 3 মাস পর্যন্ত 0.5 মিলিগ্রাম দিনে 4 বার। 4 থেকে 11 মাস বয়স পর্যন্ত 1 মিলিগ্রাম দিনে 4 বার। 1 থেকে 2 বছর পর্যন্ত 1.5 মিলিগ্রাম দিনে 4 বার। অবশ্যই খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিশেষ নির্দেশনা: খাবারের পর খাওয়া ভালো, পানির সাথে গ্রহণ করতে হবে। অতিরিক্ত মাত্রায় খেলে লিভারের ক্ষতি হতে পারে, তাই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত মাত্রায় খাওয়া না হয়। পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকর দিক। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, অ্যালার্জি বা স্কিন নে র্যাশ, লিভার ও কিডনির ক্ষতি হতে পারে। কখন নাপা ট্যাবলেট খাওয়া উচিত নয়? যাদের ক্ষেত্রে বেশি ঝুঁকি, লিভারের রোগী, কিডনি সমস্যা থাকলে, অ্যালকোহল সেবনকারী, 10 বছর কম বয়সী শিশু, গর্ভবতী ও স্তন্যকারী মায়েরা। খাওয়ার যদি প্রয়োজন পড়ে তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবে। আজকের ভিডিও পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক শেয়ার দিতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।